নিরামিষের দিন এইভাবে ডাঁটা আর আলুর পোস্ত পেলে আর কিছুই চাই না। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদেরকে নিরামিষ আলু আর ডাঁটা পোস্ত রান্না করে দেখাবো। তাই এখানে কিছু আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি আর ডাঁটাও কেটে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর দু চামচ মতো পোস্তও নিয়ে নিলাম আমি। আর কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি কিছু। কাঁচা লঙ্কাটা আমি অনেকগুলোই নিয়েছি, আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ দেবেন। দেখুন আমার বাটাও হয়ে গেল, পোস্তটা আমি শিলে বেটে নিলাম। তারপর আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলের মধ্যে। তারপরে আলুগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। আমি আলুগুলো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপরে আমি এখানে ডাঁটাগুলো আলুর মধ্যে দিয়ে দেব, দিয়ে ওটাও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমার বন্ধুরা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করছে, আমার ভিডিওগুলো তারা দেখছে, আমাকে সাপোর্ট করছে। এইভাবেই সাপোর্ট করে যাবে, আমিও তোমাদের পাশে আছি। পোস্তর মধ্যে হলুদ দেওয়া হয় না, কিন্তু আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, কেননা কালার আসার জন্য হালকা হলুদ দিলাম। দেখুন আমি হলুদটা দেওয়ার পর খুব ভালো করে আবার আমি কিন্তু আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। আমি তারপরে টমেটোও দিয়ে দিলাম একটা। টমেটো দেওয়ার পর আমি আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার পোস্তটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কার পোস্ত আমি একসাথেই বেটে নিয়েছিলাম। এরপর আমি সেই পোস্ত বাটাটা কিন্তু এবার দিয়ে দিলাম। তারপর আবারও পাঁচ মিনিট মতো আমি একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। নিরামিষের দিন কিন্তু এইভাবে পোস্ত আর ডাঁটা যদি করেন খেতে খুব ভালোও লাগে, খুব সুন্দর লাগে। একবার খেয়েও দেখতে পারেন, অনেকেই করেন হয়তো, কিন্তু এইভাবে করে দেখবেন বন্ধুরা একবার, খেতেও খুব টেস্টি হয়। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরকমভাবে পোস্ত বানালে কিন্তু পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। আমি আর একটু জলও দিয়ে দিলাম। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেখুন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি।
এরপরে আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু আলু আর ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। দেখুন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেল, আমি ঢাকনাটা কিন্তু তুলে নিলাম। তারপর খুন্তি দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে, পোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমি কিন্তু নামিয়ে নেব। একটু ঝোল ঝোল থাকবে, কেননা নামানোর পর শুকনো হয়ে যাবে, সেই কারণের জন্য একটু রসালো থাকবে। দেখুন একদমই শুকিয়ে গেছে। এরপরে আমি কিন্তু নামিয়ে নেব। আমি নামিয়ে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দিয়েই কিন্তু এক থাল ভাত খেয়ে নেওয়া যাবে। দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। এমনিতেই পোস্ত কিন্তু আমার খুব ফেভারেট, আমি খুব ভালোবাসি পোস্ত খেতে। এইভাবে পোস্ত কিন্তু বাড়ির লোককে খাইয়ে চমকে দেবেন বন্ধুরা। এইভাবে একবার রান্না করে দেখবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।